এখনই খেয়ে না পুরোটা, আমি ফেলে দেবো ওটা, প্যাকেটটা পড়ে যাবে ব্যাগে রাখলে। বাবাকে দে দে, বাবা খেয়ে নেবে। একটুখানা দে বাবা, তুই খা বাবা, ওটা পাইপটা ভেতরে ঢুকে যাবে। আর খাবার কিছু নাই, আমি খাবো না। কি বাবা কিছুই খাইনি, একটু খা। কি করে রাখবো আমি? পড়বে না তো?
হ্যালো বন্ধুরা, my sweet family, দেখতে পাচ্ছ ট্রেনে চলে এসেছি। আর আজকে না কাশিমবাজার থেকে উঠেছি, ভাবলাম জায়গা পাবো না বহরমপুরের থেকে উঠলে, তো কাশিমবাজার স্টেশন থেকে উঠেছি আর জায়গাও পেয়ে গেছি। বেশ ট্রেনটা বেশ ফাঁকায় ফাঁকায় গেল। আর এদিকে কিন্তু আমার সোনা বাবাও ঘুমিয়ে পড়েছে, কারণ ও তো দুপুরে ঘুম হয়নি। আর আগের দিনের ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমাদের কুপন কাটা ছিল, তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর চলে এসেছি কালীনারায়ণপুরের স্টেশনে। দেখতেই পাচ্ছ কত ভিড়, এত ভিড় আমি সত্যি বলছি জীবনে প্রথম দেখলাম ট্রেনে। এ এর আগেও তো অনেকবার গেছি, কিন্তু এতটা ভিড় হয়নি। আমি তো ভয় পাচ্ছিলাম যে ছেলেকে নিয়ে উঠবো কী করে, তো এতটাই ভিড় তোমরা দেখতে পাচ্ছ। অনেকেই এখান থেকে কলকাতায় যাচ্ছে, বাদকুল্লা যাচ্ছে, যেখানে বেশ ভালো ভালো প্যান্ডেল হয়েছে কলকাতায়, ভালো ভালো প্যান্ডেল হয়েছে, শ্রীভূমি আরও অনেক কিছু, যা হয়নি যাই হোক। আর এখান থেকে কালীনারায়ণপুর থেকে আমাদের শান্তিপুর স্টেশন, চারটে স্টেশনের পর তারপরে বাড়ি। কিন্তু উঠবো কী করে এত কাছে এসে, আমার তো ওটাই ভয় পাচ্ছিলাম। আর তার মধ্যে আবার লাগেজ ব্যাগ আছে, আবার বাচ্চাকে নিয়ে উঠবো কী করে, সেটা একটা ব্যাপার। আমি তো ভয়ে ওখানেই আমি বরকে বলছি আমরা বোধহয় আর শান্তিপুর যেতে পারবো না, এই অবস্থা। তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো কত ভিড়, আর এত ভিড় আমি সত্যি এর আগে কখনো দেখিনি। আর ওইদিকে যে লাইটিংটা দেখছো, ট্রেনটা চলে যাক তারপরে তোমরা হয়তো দেখতে পাবে, এখনও দেখতে পাচ্ছ লাইটিংটা। তো ওখানেও না খুব একটা সুন্দর প্যান্ডেলও হয়েছে। তো আমরা তো বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পরে তো চলো পরে আবার কথা হবে পরের দিন সকাল।
দেখেছো সব দৌড়ে চলে গেল।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা তো আগের দিনকে দেখতেই পেলে রাত্রেবেলায় এলাম, তারপরে আর যাওয়া হয়নি, আর ছেলেও ঘুমিয়ে পড়েছিল। তো আমরা সকাল সকাল চা বিস্কুট খেয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ এখানেও ঠাকুর দেখা হয়নি। আর এটা আজকে হচ্ছে দশমী, শুভ বিজয়া দশমী। তো দেখো বেরিয়ে পড়েছি, কিন্তু হঠাৎ দেখছি কোথা থেকে বৃষ্টি নেমে এলো। আমাদের না এখানে দশমীতে বৃষ্টি হয়েছে, সন্ধে অবধি বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। তোমাদের ওখানে কার কার ওখানে হয়েছে অবশ্যই কিন্তু বলো। আর এখানে মা দুর্গা বোধহয় এটাই চেয়েছিলেন। দেখো এই মন্দিরের কাছে এসেই কিন্তু খুব জোরে বৃষ্টিটা পড়তে লাগলো। তখন কিন্তু বৃষ্টি ছিলই না, নাহলে আমরা বাড়ি থেকে বেরোতে বেরোতামই না, কারণ এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হয়ে যাবে, এমনিতে ওয়েদার চেঞ্জ। তো ভাবলাম চলো মায়ের কাছে এখানেই থাকি যতক্ষণ বৃষ্টি না কমে, তারপরে এবার বাড়ি ফিরে যাব, কারণ এই বৃষ্টিতে ভিজলে আর দেখতে হবে না। তো এদিকে দেখো এক এক করে সব ভ্যান গাড়িতে ঠাকুরকে নিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে দেখাবো, ঠাকুর কিন্তু এবছর কিন্তু পলিথিন যে প্লাস্টিক, সেই প্লাস্টিকে মুড়িয়েই কিন্তু গঙ্গার দিকে যাচ্ছে। তো চলো এই যে আসছে, দেখতেই পাচ্ছ ঠাকুর, সব বৃষ্টি পড়ছে, কি করো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ভিজে যাবে, সেই জন্য কিন্তু পলিথিন ব্যাগে বেশ ভালো করে মুড়িয়ে দিয়েছে। আর এখন আমরা চলে এসেছি বড় বাজার শান্তিপুর ফেরিঘাট। তো তোমরা এর আগে এসেছো, কিন্তু অনেকেই হয়তো দেখোনি। তো চলো এখানে তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটা জায়গা, তো দেখতে থাকো, পরে আবার কথা বলছি। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ কোথায় এসেছি এখন। বাবু বাবার হাত ধর, এখানে আমরা গঙ্গায় চলে এসেছি একদম মাঝখানে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শান্তিপুর বড় বাজার ফেরিঘাট, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা দেখো কি সুন্দর জায়গা। তো চলে এসেছি, এদিকে মাছ ধরছে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। আর ওই যে ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে বর্ধমান, আর ওইদিকে জানি না কি, ওইদিকে বোধহয় বর্ধমান। আর এদিকে দেখো স্নান করছে সবাই। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, দাঁড়া তোমাদেরকে ব্যাক ক্যামেরাতেও দেখাচ্ছি। কি মাছ উঠছে? চিংড়ি ধরেছ? একটা ওঠেনি? এটা স্রোতে তো মনে হচ্ছে নিয়ে চলে যাচ্ছে। তো বসেই তো থাকতে হবে, সময় দিতে হবে প্রচুর। হয়েছে হয়েছে।
কিছু আছে, লেগে যাচ্ছে।
এই জুতো ফুতো বা কিছু কিছু একটা হবে, বোতল ফোতল আছে।
এখানে কিছু আছে, যতবার হয়েছে ততবার এখানে ফেলে যাচ্ছে।
কিছু দিচ্ছে না তো, মাটি তো।
বারবার বেঁধে যাচ্ছে।
এখানে সব মাছ ধরা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কি আছে এটাই বোঝা মুশকিল। মাছ না,
কুমির, কুমির, কুমির আছে কিন্তু, জানো তো?
হ্যাঁ কুমির থাকে দেখেছি কুমির,
কুমির আছে, দেখেছো? এখানে এসেছে, ভেসেছে।
ওই ইয়েতে দেখেছি সামনে।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি।
আর দেখো বন্ধুরা, এই নদীতে কিন্তু মাছ ধরেছে, মাছ ধরে কিন্তু এবার বাড়ির দিকে যাচ্ছে। তো নৌকো, নৌকোর ওপরে যে গঙ্গাতে মানে নৌকো চালাচ্ছে, খুব ভালোই লাগছে দেখতে। আর এখানে এসে কিন্তু অনেক কিছুই দেখা যায়। তো দেখো এবার কিন্তু মাছ ধরা হয়ে গেছে। আর ভাবলাম আমি যাই ওখানে, কিন্তু এদিক থেকে গেলে আমাকে ওই দিকে পার হতে হবে, সেজন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতগুলো নৌকা, আর এখানে কিন্তু ওই দাদাগুলো মাছ ধরছে চিংড়ি মাছের জন্য, অনেকক্ষণ ধরে কিন্তু বসে আছে, সেটাও তোমাদেরকে দেখালাম। তো ওপারে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছি এবার আমরা চলে যাচ্ছি ঘুরু ঘুরু করে। এই যে রিক বর।
ঠাকুর আসছে, ঠাকুর আসছে, জলে
তো চলো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি। আর ওইদিকে কিন্তু ঠাকুর আসছে। আজকে বিজয় দশমী, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার পরিবার থেকে। আর চলো এদিকে কিন্তু ঠাকুর আসছে দেখি। আর গঙ্গা ধারে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার বাড়ির দিকেই যাব। বাবু নাচ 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 বাবা নাচ নাচ এই দেখ।
কালকে আবার ভিড় হবে। হ্যালো বন্ধুরা, তো ভিডিও শেষের দিকে, আর এখানে দেখো ঘুরতে ঘুরতে গাড়ির তেল শেষ হয়ে গেছে, মানে শেষ হয়নি, শেষের দিকেই। তো আমার বর বললো চলো গাড়ির তেল আগে তো ওকে খাইয়ে দিই, কারণ ও অনেক সার্ভিস দিচ্ছে, আর গাড়ির তেল একটু রাখা মানে গাড়িতে রাখা ভালো, তাহলে ইঞ্জিন নষ্ট হয় না। যাই হোক, আমি অত শত জানি না, তো খুব একটা বেশি বকে দিলাম। আর এই গাড়ির তেল ভরা হয়ে গেলে এবার আমরা বাড়ি যাব, কারণ খিদে তো পেয়েছে। আর চলো এবার ভিডিওটি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলে নতুন হলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।
দেবো দেবো বাবা, টাকাটা দিয়ে নি। কি কি
তুল তুলে।